আরে ভাই, আমাদের একজন রিক্সাওয়ালাও এখন বর্তমানে তিরিশ হাজার টাকার উপরে আয় করে। আমি বলতে চাই যে আসন্ন নির্বাচনে এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই। প্রধান নির্বাচন কমিশনার তিনি হাদিকে হত্যার পরে বলেছিলেন হাদির হত্যা নাকি বিচ্ছিন্ন ঘটনা। আমরা দেখলাম যখন এই কক্সবাজারের একজন এমপি প্রার্থীর বাড়িতে কাফনের কাপড় পাঠানো হলো, কারো মধ্যে কোনো কথা, কোনো টু বাক্য আমরা শুনলাম না। আমরা দেখলাম এই যে কারওয়ান বাজারে স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগরের এই ছেলেটা আমার অত্যন্ত স্নেহভাজন, দীর্ঘকাল যাবৎ তাকে আমি চিনি, গুম হয়েছে একাশি একাধিকবার, তার নামে শত শত মামলা আছে, হামলার শিকার হয়েছে এবং তিনি বারবার কারাবরণ করেছে। তাকে হত্যার পরে তার দলের এক শীর্ষ নেতা বলল এটাও নাকি বিচ্ছিন্ন ঘটনা। তাহলে কি ঘটনা হলে আপনারা বুঝবেন যে আগামী নির্বাচনের জন্য এখনো বাংলাদেশ প্রস্তুত হয় নাই। কারণ ঠিক আছে, ওই সমস্ত নেতারা এখনো তার এলাকাতে নির্বাচনী আচরণবিধি তারা কোনোভাবে তোয়াক্কা করছে না। তারা নিজেদের মতো করে তারা সভা সমাবেশ, ব্যানার ফেস্টুন এখনো তাদের ঝুলছে তাদের। বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের যেভাবে এমপি প্রার্থীদেরকে টার্গেট করে যেভাবে হত্যা করা হচ্ছে, তাতে আমাদের আশঙ্কা হয় আগামী নির্বাচনে বাংলাদেশের রক্তের হোলি খেলা বয়ে যাবে বলে আমরা আশঙ্কা করছি। আমরা দেখলাম গোপালগঞ্জের এক এমপি প্রার্থী, তিনি তার নিজের শরীরের ভিতরে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন। এভাবে কেমন দ্বারা নির্বাচন করবেন প্রধান নির্বাচন কমিশনার? আপনি প্রত্যেক প্রার্থীকে গানম্যান দিচ্ছেন, আঠারো কোটি মানুষকে নিরাপদ করতে না পারার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার যেখানে পদত্যাগ করার কথা ছিল, সেখানে তিনি সুন্দর সুন্দর কথা আওড়াচ্ছেন। তিনি প্রার্থীদেরকে বলছেন আপনারা নিরাপত্তা, আপনারা বন্দুক নেবেন, আপনারা পিস্তল নেবেন। এটা কেন করবে? আজকে দেশের মানুষ অনিরাপদ। আজকে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে তারপরে নির্বাচনের ব্যবস্থা করা উচিত ছিল, কিন্তু তা করে নাই।